সুপ্রভাত, কেমন আছেন সবাই? SAJI RITA ব্লগের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ব্যস্ত সকাল। সকাল সকাল উঠেছি দরজা খুলতে, দেখি গাছে অনেক পেয়ারা পেকে গেছে। আর এই পেয়ারাগুলোকে সব পাখিরা এসে খায়। সবথেকে ভালো লাগে হাঁড়ি চাচা আর টিয়া, কোকিল, বুলবুলি, ওরা খায়, খুব ভালো লাগে দেখতে। ওই জন্যেই গাছটি লাগানো হয়েছে। গ্রীষ্মকাল, ঘরের ভেতরে থাকতে ভালো লাগে না। সকালবেলায় উঠে বাগানে কিংবা দুয়ারে কিংবা ছাদে খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া তো খুব ভালো লাগে। সকাল সকাল গাছটিকে নাড়াচাড়া করছি, একটু ঝাঁকা দিচ্ছি। রিজন আছে, এর মধ্যে সাপের একটা খোলস দেখতে পেয়েছি, তাই ওটাকে ফেলে দিচ্ছি। সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। আর সবথেকে আগে এই শশাগুলোকে ছাড়িয়ে নিলাম।
ईशा आज खाने में यही है टिफिन, दूसरा कुछ नहीं, रोटी वगैरह।
আর সকালবেলায় হচ্ছে সবথেকে আগে এগুলোই ব্রেকফাস্টের মধ্যে রয়েছে। আর যেহেতু খরগোশের ছানাগুলোকে খোসা দিতে হয়, তাই ওদেরকেও খোসাগুলো দিয়ে দেওয়া হবে। সকাল সকাল মেয়ে আমার বাজার থেকে সবজি নিয়ে এসছে, বাড়িতে সবজি একদমই ছিল না। আর এই এখানে এঁচোড় আছে আর শাক আর অন্য রকমের সবজিগুলো সব একবারই কাটাকুটি করে নিচ্ছি সকাল সকাল। গরমের মধ্যে সবথেকে ভালো লাগে ডাল, হালকা করে যদি হয়। আর আজকে অনেক দিন বাদে বানাচ্ছি এই লাউ শাক দিয়ে ডাল বানাবো। আর ডালটি হচ্ছে মটরের ডাল, এঁচোড়ের ডাল না, আলু দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে বানাবো। আর এখানে আছে পোস্ত আর ঝিঙ্গা পোস্ত করব, কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। আর এইগুলো সিম্পল প্লেন বানাবো, আর কোনো রকমের মধ্যে মশলা না। সামান্য একটু চিনি দিয়েছি টেস্টের জন্যে। বাস পাঁচ মিনিট জাল দিয়েই নামিয়ে দেবো এটাকে। তারপরেই বসিয়ে দিয়েছি ঝিঙ্গা পোস্ত। আর এই ঝিঙ্গাটাকে ফোড়ন দিয়েছি কালি জিরা দিয়ে আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা করছি। ভাজা বলতে একটু নরম হয়ে যাবে, তারপরে এই পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা করে এর মধ্যে দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল পোস্ত। আর ঝিঙ্গা পোস্ত তো বেশি সময় লাগে না, তাড়াহুড়োর মধ্যে, আর গ্রীষ্মকালে তো পোস্ত ভালোই লাগে। তাই জন্য বাড়িতে একটা মেনু থাকে, যখন নিরামিষ কিছু হয় তখন পোস্তটা অবশ্যই বানাই।
এরপরেই বসিয়ে দিয়েছি এখানে আলু ভাজা করতে। আর বেশ বড় বড় করে আলুগুলো নিয়েছি, চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই এর মধ্যে জিরা, তেজপাতা আর একটা দারচিনি দিয়েছি ফোড়নে। তারপরে এইগুলোতে আমি মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ বাটা, একটু লঙ্কা আর জিরা, ধনে আর গোলমরিচের গুঁড়ো। এঁচোড়ের ডালনায় একটু ঘি দিলে ভালো লাগে, গরম মশলা একটু দিলে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, তাই আমি আর দিলাম না, খালি ধনে পাতা দিয়েই নামিয়ে দিলাম। মাখা মাখা করেছি। এখন বাজছে সাড়ে সাতটা আর এশার বাবা অফিসে চলে গেছে, লাঞ্চ টিফিন দেওয়া হয়ে গেছে। আর আজকে আমার সব কাজ সকালবেলা এখানের হয়ে গেছে। আর এখন জামা কাপড়গুলো মেলবো, তা মেলার সঙ্গে সঙ্গে অনেক জামা কাপড়গুলো রয়েছে যেগুলোকে রাখতে হবে ভাঁজ করে করে।
র্যাকে
আর জামা কাপড়গুলো এখন খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর এতগুলো জামা কাপড় হয়ে গেছিলো বারান্দাতে মেলার পরে আর একটা চাদর মেলার জায়গা হচ্ছিলো না, তাই আমি ভেতরে দিয়ে দিয়েছি। তো অবশ্য এখানেও রোদ আসে ঘরের ভেতরে। চলো এবার ছাদে যাই, ছাদে গিয়ে গাছপালাতে জল দিতে হবে। রাত্রেবেলায় আটটা সাড়ে আটটার সময় একবার জল দিয়েছি, আর সকালবেলা একবার জল দিয়েছি। আজ সকালবেলা জল দিচ্ছি, আবার রাতেবেলায় সাড়ে সাতটা আটটার সময় আবার জল দেবো।
এখন আমাদের আবহাওয়া
আবহাওয়া এমন হয়েছে, হ্যাঁ, আমরা যখন মধ্যপ্রদেশে ছিলাম তখন সারাদিন গরম হতো আর রাতেরবেলায় ঠান্ডা হতো। ঠিক এখন দেখছি পশ্চিমবঙ্গেও তাই, রাতের বেলাটা একটু ঠান্ডা হচ্ছে আর আর দিনের বেলাটা প্রচুর গরম। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গরম, আবার সূর্য ঢলে যাওয়ার পরে আবার কিন্তু বেশ শান্ত হয়ে যাচ্ছে আবহাওয়া। তো বন্ধুরা নিচে চলে এসেছি, এখন জলখাবার খেতে বসবো। এশা জলখাবার খায় না, সকালবেলা অনেক কম দিন ওকে মানে জোর করলে তবে খায়, আর নাহলে এমনিতে সকালবেলা জলখাবার খেতে চায় না। আর একা একা খেতে আমার ভালো লাগে না। ঘরের জানলাগুলো ভীষণ নোংরা হয়েছিল, আর এগুলো আজকে ইনসাইড দিয়ে দিচ্ছি, আবার একদিন বাইরের দিক দিয়ে দেবো। তো দুদিক দিয়ে করলে পরে পুরোটা পরিষ্কার হয় না। আর এগুলো পরিষ্কার করা বলতে একটু সময় ধরে করতে হয়, যেগুলো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। প্রায় এগুলো করতে আমাকে আজকে দু ঘন্টা লেগেছে সকালের সময়টা। আমি সকালবেলা সাড়ে নটা থেকে বসেছি, একদম সাড়ে এগারোটায় আমার কাজ শেষ হয়েছে এগুলো।
এখন বাজছে দুটো আর চান হয়ে গেছে, খাওয়া দাওয়া নিয়ে বসেছি। তো আমি আর রিঠা দুজনে খেতে বসছি বন্ধুরা। এখন খাওয়া দাওয়ার পর বিশ্রামের পালা। বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে আগামী ব্লগে। খুব ভালো থাকবেন সবাই। আজ আসি, টাটা।